আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে তানাবানা শাড়ি অফার প্রাইজে। এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস এখন বর্তমানে আপনার মার্কেট প্রাইস আছে ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা, কারণ এগুলো পিওর আইটেমটা, আপনার পিওর তানাবানা। কারণ তানাবানা নামটা আপনারা আরও আগেই শুনছেন, কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটিটা একটু বিবেচনা করবেন, তাহলে বুঝতে পারবেন। এগুলো একবারে পিওরটা, সাথে ব্লাউজ পিস পাবেন আর টার্সেল করা আছে আঁচলে। দেখেন আঁচলটা খুবই সুন্দর। দেখেন একটা শাড়ি দেখাই, এই যে আঁচলটা, এটা আঁচলটা দেখছেন, আঁচলটা খুবই গর্জিয়াস আর সম্পূর্ণ বডি থাকছে এটা। দেখেন অল ওভার বডি, এটা পাড়ে স্টোন করা পাচ্ছেন আপনারা। তো ব্লাউজটা পাচ্ছেন এটা, দেখেন ব্লাউজটা থাকছে এটা, এই যে ব্লাউজে ছোট ছোট কাজ দেওয়া আছে। তো এই শাড়ি অফার প্রাইস থাকছে মাত্র ৩৫০০ টাকা। আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়ি। এগুলো একবার নতুন আসে ডিজাইনগুলো, আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। দেখেন এটা থাকছে মেরুন কালার উপর, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন অফার প্রাইস মাত্র ৩৫০০ টাকা। তো শাড়িগুলো নিতে চাইলে দ্রুত আমাদের শপটিতে আসতে হবে। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। যারা শপে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, কালার চেঞ্জ। দেখেন আপনারা ডিজাইনটা ফলো করবেন, সাথে কালারগুলো ফলো করবেন, তাহলে শাড়িগুলো পছন্দ করতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি। দেখেন এটা জাম কালার উপর, দেখছেন কত সুন্দর কালারটি। দেখেন প্রাইস থাকছে মাত্র ৩৫০০ টাকা। দেখেন একটা আছে সবুজ কালার। দেখেন তো আপনারা জানেন আমাদের চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো আপনারা দুটোটা চ্যানেলে এই ভিডিওগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে। তো আপনারা যে চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলগুলো যদি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু পেজ আছে জান্নাত কালেকশনে, তো পেজেও আপনারা অফার পেয়ে থাকবেন। তো পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দেখেন এটা আছে জাম কালার উপর, প্রাইস থাকছে মাত্র ৩৫০০ টাকা। আমাদের শাড়ি লেহেঙ্গা থ্রি পিস সবই অফার দেওয়া হয়। তো আমাদেরকে সাপোর্ট করলে প্রতিদিনের অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা। তো আমাদের সাথে থাকবেন। তো দেখেন এটা আছে কাটোয়ার পার্কের উপর, কত সুন্দর পার্কটা দেখছেন। প্রাইস থাকছে মাত্র ৩৫০০ টাকা। তো একটা ডিজাইন আছে কাটোয়ার পার্কের উপর, এটা গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। প্রাইস থাকছে ৩৫০০ টাকা। দেখেন এই একটা আছে মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর জোস একটা কালার। দেখেন প্রাইস থাকছে ৩৫০০ টাকা। তো এটা আছে সি গ্রিন কালার উপর, ডিজাইনগুলো একটু ফলো করবেন কারণ ডিজাইন প্রত্যেকটা চেঞ্জ। আমরা অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়ি অফার দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, যে লেট করবেন মিস করবেন, কারণ শাড়িগুলো ওয়ান পিস করে আছে, যে অর্ডার করবেন সে আগে পাবেন। তো দেখেন প্রাইস থাকছে ৩৫০০ টাকা। অনেক শাড়ি আছে, তো দেখেন শাড়ি আরও আছে আমাদের বান্ডেল বান্ডেল। এই দেখেন সেট ধরে চাইলে সেট ধরে দেওয়া যাবে। দেখেন অনেক শাড়ি আছে, প্রাইস থাকছে ৩৫০০ টাকা আজকের অফার প্রাইস ইন্ডিয়ান তানাবানা শাড়ি। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।